তুলতুলে ইঁদুরের মতো দেখতে নরম লোমে ঢাকা চঞ্চল প্রাণী কিউক্কা। সেটোনিসের একমাত্র সদস্য এই তৃণভোজী প্রাণীটি প্রধানত নিশাচর প্রজাতির। আকৃতিতে এরা বিড়ালের মতো দেখতে হয়ে থাকে। তাছাড়া নিশাচর এই প্রাণীটির সঙ্গে ক্যাঙ্গারুর বেশ মিল রয়েছে। অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলে কিছু ছোট ছোট দ্বীপে এদের বসবাস। কিউক্কাকে বিশ্বের সবচেয়ে হাসি খুশি প্রাণী বলা হয়ে থাকে। এরা হতে পারে মানুষের হাসি খুশি থাকার অনুপ্রেরণা। শরীরের আকৃতি বা গঠনের জন্য নয়, মুখের আদলের জন্যই বিশ্বে পরিচিত হয়ে উঠেছে কিউক্কা। হঠাৎ করে কেউ দেখলে মনে হবে প্রাণীটি ফিকফিক করে হাসছে। কিউক্কার সঙ্গে পর্যটকদের সেলফি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সাড়া ফেলেছে এই কারণে। অস্ট্রেলিয়ার রটনেস্ট আইল্যান্ডে এটাই একমাত্র স্থল স্তন্যপায়ী প্রাণী। কিউক্কার কথা প্রথম বর্ণনা করেন ডাচ সামুদ্রিক ক্যাপ্টেন উইলিয়াম ডি ভ্লামিং। তিনি একে বলেন ইঁদুরের মতো দেখতে বড় বিড়াল। কিউক্কা সাধারণত জলাভূমির ঝোপঝাড়ে টানেলের মতো করে বাসা খুঁড়ে থাকতে পছন্দ করে। ভুবন ভোলানো মিষ্টি হাসির কিউক্কা কিন্তু খেপে গেলে একেবারে জাদ্রেল। ছোট্ট থাবার আড়ালে থাকা ছুরির চেয়ে মারাত্মক ধারালো নখে একেবারে চিরে ফেলতে পারে যা কিছু। আর ওর মুখের ভেতরে থাকা ছোট্ট চিরল দাঁতও কিন্তু ভয়ানক অস্ত্র।